বা খেলায় ব্যস্ত খেলায় ব্যস্ত ওরা নি সার বুড়ো বিটিও খেলবে না বই খেতার পরে যে বৈ থাকলে ওর পড়ার বয়স চলে গেছে ও এখন গৃহিণী 妈会吃。 এই পড়াশোনায় ব্যস্ত তোরা যদি এরকম পড়িস তাহলে দেখ দেখ কল বই কার খাতা কাগজ কলম দেখলে তার মাথায় আর কাজ করে না ভবিষ্যতে একজন বিসিএস ক্যাডার হয়ে যাবে শেখ তুই ফোনের কাছ থেকে কিছু শিখে ফেলা কিরকম পড়াশোনা করতে আর আহা হা পড়তে পড়তে গলা চুল করছে Тар ма айдак, айдак прашас цупкори баши айси тар поро টুনি অটনি অটনি টনি বাবা রে গলা চুলকে শেষ হয়ে যাচ্ছে অনেক পড়ে ফেলেছে পড়তে পড়তে গা চুল করছে পড়াশোনার বেলায় শুধু গা চুল কোনো হাত চুল কোনো পা চুল কোনো ফাঁসা সব চুলকে চুলকে শুরু হয়ে যায় এই টুনি তো মেয়েরা একটু পড়াশোনা করা কি কোন ধরে বসে আসে আল্লাহ জানে এই আহা কি অবস্থা